ভগবান শ্রীকৃষ্ণের একবার আঙুল কেটে যায়, তখন দ্রৌপদী মা নিজের বস্ত্র ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের আঙুল বেঁধে দিয়েছিল। তখন তিনি একটা কথা বলেছিলেন ভগবান, যে তুমি আমাকে আজ এইটুকু বস্ত্র দিলে, তোমার বিপদে কিন্তু আমি তোমাকে তার থেকে দ্বিগুণ ফিরিয়ে দেবো।
নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাই দিনটা ভালোভাবে কাটান। আর আজকে আমি চলে এসেছি আপনার দশের বাঁধ সার্বজনীন দুর্গোৎসব কমিটির কাছে। তো এবছর এখানে কি থিম হতে চলেছে, একেবারে শেষ মুহূর্তের কাজটা আপনার সাথে শেয়ার করতে চলেছি, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
দশের বাঁধ আসার জন্য আপনারা অনেকগুলি রাস্তা পাবেন। আমি যেভাবে এলাম একটু বলি। বাঁকুড়ার পৌরসভার গায়ে যে গলিটা আছে সেই গলিটার ভেতরে ঢুকলাম, এক মিনিট হেঁটেই কিন্তু আমি মণ্ডপের কাছে চলে এলাম। আপনারা প্রথমে ঢুকতেই দেখতে পাবেন একটা অনেক বড় হনুমান মন্দির, তার ঠিক পাশেই রয়েছে এই মণ্ডপটি। এখান থেকে দেখতে পাচ্ছি বাটাম এবং বাঁশের কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট, হয়তো কিছু বাকি আছে বাটামের কাজ। এবং এখন শুরু হয়েছে কাপড়ের যে কাজ, নীল লাল এগুলো লাগানো হচ্ছে দেখতে পেলাম। আর এই রাস্তাটা আসছে আপনার বাঁকুড়া মহামায়া থান দিক থেকে, আর এটা আসছে আপনার কোটগোড়ার দিক থেকে।
এই সামনে রাইট সাইডে একটা বডি ঝুলন্ত থাকবে, আর আপনার লেফট সাইডে একটা মহিলাকে বন্দি করা হবে, তার উপরে নির্যাতন করা হচ্ছে, সেটাই বোঝানো হবে এখানে দেখতে পাচ্ছি।
ভালোবাসার আলিঙ্গনে
এখানে দেখতে পাচ্ছি যারা কারিগর রয়েছে তারা কিন্তু তড়িঘড়ি করে কিন্তু বাটামের কাজ শেষ করার চেষ্টা একদম। এদিকেও দাদা রয়েছে একজন, বাটামের কাজ শেষ গোড়া একদম, তাই তো দাদা?
একদম একদম শেষ গোড়া।
একদম শেষ গোড়ায়। তো এবার আপনাদের পরিচয় করে দেবো প্রধান কারিগরের সাথে আমাদের পিন্টু দা তো এখানেই উপস্থিত আছে। পিন্টু দাকে প্রথমে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। প্রথমে জানবো কেমন আছো?
ভালো আছি, আপনাকেও ভালো আছি, আপনাকেও আন্তরিক শুভেচ্ছা।
এদিকে এদিকে এসো। আচ্ছা দাদা, তো এবছর এখানে থিমটা কি হতে চলেছে?
এবারে থিম হচ্ছে নারীর উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটা যাতে বন্ধ হয় বা কী কী অত্যাচার হয় সেটাই আমি জনগণের সামনে তুলে ধরতে চাই।
আচ্ছা, আর বিশেষ কিছু আকর্ষণ সামনের দিকে?
সামনে আকর্ষণ নারী যে ঘরের মধ্যে ভয়ে আতঙ্কিত হয়ে বন্দি আছে সেটা দেখানো হবে। এদিকে একটি মেয়েকে অত্যাচার করার পরে ওকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, খুন করে দেওয়া হয়েছে, হ্যাঁ মার্ডার, হ্যাঁ একটি মেয়েকে মার্ডার করে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ওইটা দেখানো হবে।
রাইট সাইডে উপর।
বস্তার মধ্যে নারীর অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেওয়া হয়েছে, সেই বস্তার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ কাটা দেখানো হবে। এদিকে দেখানো হবে নারীর অঙ্গ প্রত্যঙ্গের উপর হ্যাঁ যে অত্যাচারিত হয় বিভিন্ন জিনিস দিয়ে, কাঁচি, ছুরি, রড, বোতল, সেটাও দেখানো হবে।
লেফট সাইডে, লেফট সাইডে।
নিচের এই অংশতে আপনার থাকবে একটা মেয়ে নারীকে অগ্নিদগ্ধ করে পুড়িয়ে মারা হয়েছে, সেটি মা দুর্গা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা দেখানো হবে।
আচ্ছা,
ওদিকে একটা বাচ্চা মেয়ে থাকবে, ও এই সাইডে ও সমাজের কাছে আবেদন জানাচ্ছে যে নারী নির্যাতন যেন বন্ধ হয়।
মানে এই সাইডে, এই সাইডে। আচ্ছা আচ্ছা, আপনি এটা একটা মেসেজ দিতে চাইছেন সবাইকে?
আমি এটা একটা মেসেজ দিতে চাইছি যে সমাজে যেমন নারীর প্রতি যে নির্যাতন বন্ধ হয়, নারীকে একটা স্বাধীনতা দেওয়া হোক।
একদম,
ওরা আমাদের পুরুষ জন্মকে যেমন জন্ম দেয়, ওরাই আমাদের ভবিষ্যৎ, ওদেরকে সামনে রেখে আমাদেরকে চলতে হবে, এটা আমার মত।
অবশ্যই দাদা। আচ্ছা, ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ।
বাসের কাজ অলমোস্ট কমপ্লিট, আর যে কাপড়ের কাজ সেটা কিন্তু শুরু করেছে, দেখতে পাচ্ছি এখানে উপরেও লাগানো হচ্ছে, আর সাইডেও আপনার বাটাম, তারপরে এই যে কাপড়ের কাজ সেটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছি এই দিকটায়। এখন আমরা দশের বাঁধ সার্বজনীন দুর্গোৎসব কমিটির দেবজিৎ দাকে পেয়েছি, ক্লাবের সদস্য আর কি। তো পুরো বিস্তারিত জিনিসটা আমি জেনে নেবো একবার। প্রথমে তো শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন তোমাকে জানাচ্ছি।
ধন্যবাদ তোমাকেও।
আচ্ছা, কেমন আছো প্রথমে জানবো।
খুব ভালো আছি, আশা করি সবাই এবছর দুর্গাপুজো ভালো করে এনজয় করবে আর সবাই ভালোও থাকবে এবারে।
আচ্ছা, একদম। তো তোমাদের এবছর থিমটা কি হতে চলেছে?
আমাদের এবছর থিম হচ্ছে মানবিকতার দহনে আজ আমার দুর্গা।
আচ্ছা, এটা ব্যাখ্যাতে কি বোঝাতে চাইছো?
এটার ব্যাখ্যা বলতে বর্তমান রাজ্যের যে পরিস্থিতি চলছে আর কি, রাজ্য না গোটা দেশেই চলছে, কিছু কিছু জিনিস তুলে ধরা হয় টিভিতে, কিছু কিছু জিনিস আমরা তুলে ধরতে পারি না। এই সব কিছু নিয়ে এবারে নারী নির্যাতনের মতো একটা থিমকে আমরা এবারে তুলে ধরছি এই আমাদের থিমের মধ্যে। আশা করি সকলকে সকলেরই ভালো লাগবে আর কি।
আচ্ছা, বিশেষ কিছু আকর্ষণ?
এবারে বিশেষ কিছু আকর্ষণ বলতে নারী নির্যাতনের থিম তো আশা করি মেয়েদের সবার বেশি ভালো লাগবে, নারীদের অ্যাকচুয়ালি নারীদের না, আমাদের সকলের সমাজের যারা সিদ্ধারা সোজা আছে তাদের সকলেরই ভালো লাগবে।
একদম। আর জনগণের জন্য উদ্বোধনী দিনটা কবে?
পঞ্চমীর দিন থেকে আমাদের প্যান্ডেল উদ্বোধন হয়ে যাবে আর কি, সবাই দেখতে আসতে পারে। আশা করি আমাদের এবারেও থিমটি সবাইকে ভালো লাগবে। আমরা বরাবরই থিমের একটা নিত্য নতুন চিন্তাভাবনা নিয়ে আসি আর কি প্রথম থেকেই। এবার আশা করি এই থিমটাও আমাদের সকলেরই ভালো লাগবে।
যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল, তখন জটায়ু রূপে পাখি রাবণকে আক্রমণ করেছিল। জটায়ু জানে যে ও রাবণের সাথে লড়াই করে পারবে না, তবুও বাধা দিচ্ছিল যাতে সীতাকে না হরণ করে নিয়ে যাওয়া হয়। তো আমার মেসেজ হচ্ছে, বর্তমান সমাজেও মানুষকে জাগ্রত হতে হবে। নারীর উপর যখন অত্যাচার হবে তখন যেন সেই অত্যাচারীকে বাধা দেওয়ার জন্য কেউ এগিয়ে আসে, তা ক্ষমতাও ওই অত্যাচারী ব্যক্তিত্বকেও কম থাকলেও চেষ্টা কিন্তু করে যেতে হবে। হার মানা কিন্তু হার মানা চলবে না।
চেষ্টা চালিয়ে যেতে হবে।
আমাদেরকে সকলে যদি চেষ্টা করি, সমাজকে কিন্তু আমরা একটা নারী নির্যাতন থেকে আমরা ফিরিয়ে আনতে পারবো।
একদম দাদা।
এটাই এই মেসেজ দেওয়া হচ্ছে।
মা দুর্গা একজন অগ্নিদগ্ধ মানে শিশুকন্যাকে কোলে নিয়ে আছেন, আর এদিকে একটা কন্যা আর কি দাঁড়িয়ে আছেন উনি। আর ওপরে দেখতে পাচ্ছি নারীদের কিছু অঙ্গ কাটা রয়েছে, আর এখানে একটা নারীকে পিছন দিকে মানে এইভাবে হাতটা বেঁধে রাখা হয়েছে। আর এখানে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন এখানে দেখুন আপনার একটা ময়ূর টাইপের, এখানে একটা মেয়ের ছবি বোঝানো হয়েছে যেটা কান্না করছে সেটাই। এখানে আপনার এই যে ইটের যে ইয়েগুলো হয় সেটা করা হয়েছে এখানে, খুব সুন্দর। আর এখানে কিছু অংশ কাটা রয়েছে দেখতে পাচ্ছি, হাতের কিছু অংশ, মানে পুরোটাই আপনার শোলের শোল দিয়ে করা হয়েছে জিনিসটা। আর এখানে একটা শোল দিয়ে এরকম একটা মায়ের একটা স্ট্রাকচার করেছে পুরো। আপাতত আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটাকে খুব দ্রুতভাবে পৌঁছে দিন মানুষের কাছে। আর যদি এই ধরনের আরও ভিডিও আমার চ্যানেলে দেখতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন আমি ভিডিও দেবো আপনারা ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে এই ধরনের আরও কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আজকের মতন বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।